আসুন জান্নাতের কিছু নিয়ামত সমূহ জেনে নেই। জান্নাতে সর্বপ্রথম গান শোনাবে হুরেরা, তাতে কেটে যাবে 70,000 বছর। জান্নাতি বাতাসে গাছের পাতার সাথে মিলিয়ে অপূর্ব এক বাজনা সৃষ্টি হবে। জান্নাতের হুরদের সাথে সুর মিলাবে, সুরের মূর্ছনায় গোটা জান্নাতবাসী মুখরিত হয়ে যাবে। আল্লাহ তখন জান্নাতবাসীর কাছে জানতে চাইবে, কেমন লাগলো? জান্নাতবাসী বলবে, খুব ভালো। আল্লাহ বলেন, এর চেয়ে ভালো শুনো। জান্নাতবাসী বলবে, হে আল্লাহ, এর চেয়ে ভালো কি? তখন আল্লাহ হজরত দাউদ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, হে দাউদ, এবার তুমি শোনাও। দাউদ বলবেন, হে আল্লাহ, আমার কণ্ঠ তো দুনিয়াতে ছিল জবুর শরীফে। আল্লাহ বলবেন, তোমার কণ্ঠ ফিরিয়ে দিলাম, কোরআন শরীফ শোনাও। হজরত দাউদ আলাইহিস সালাম কোরআনের সূরা তোহা শোনাবেন, জান্নাতবাসী মুগ্ধ হয়ে যাবে। আল্লাহ আবার বলবেন, কেমন লাগলো? জান্নাতীরা বলবে, মারহাবা, খুব ভালো লাগলো। আল্লাহ বলবেন, এর চেয়ে ভালো শোনো। জান্নাতবাসীরা বলবে, হে আল্লাহ, এর চেয়ে ভালো কি হতে পারে? আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন, হে আমার প্রিয় হাবিব, এবার আপনি ওদের শোনান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের হৃদয় সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। পুরো জান্নাতবাসী আনন্দে মুখরিত হয়ে যাবে আর ধ্বনি তুলবে আল্লাহু আকবার। আল্লাহ পাক আবারও জানতে চাইবেন, কেমন লাগলো? জান্নাতবাসীরা বলবে, আল্লাহ, সব কিছুর চেয়ে এটাই বেশি ভালো লাগলো। আল্লাহ বলবেন, এর চেয়ে ভালো আছে। জান্নাতবাসীরা অবাক হয়ে বলবেন, আল্লাহ, এর চেয়ে ভালো কি আছে? আল্লাহ জবাব দিবেন, এর চেয়ে ভালো যা তা হলো তোমাদের রব। আল্লাহ বলেন, রিজন, একজন ফেরেশতা, পর্দা সরিয়ে দাও, আজ আমার বান্দা আমার দিদার করবে, আমাকে দেখবে। আল্লাহু আকবার। পর্দা সরে যাবে ও সবাই আল্লাহর দিদার লাভ করবে। আল্লাহকে দেখার পরে বান্দা অস্থির হয়ে যাবে। তখন জান্নাতের হুর কি, শরাব কি, নহর কি, সব কিছুকেই মূল্যহীন মনে হবে। বান্দা বলবে, আল্লাহ, কিছুই চাই না, শুধু তোমার দিদার চাই, তোমাকে দেখতে চাই। এরপর আল্লাহ তাআলা সূরা আর রহমান পাঠ করবেন আর মানুষ শুনে হাজার হাজার বছর বেহুশ হয়ে পড়বে। আল্লাহর হুকুমে হুশ আসবে। আল্লাহু আকবার। ভেবে দেখুন তো সেই সময়টা কতই না সুন্দর হবে। সেই সময়ের কাছে এই দুনিয়ার রং তামাশা, সৌর্য ইত্যাদি কিছুই না। তাই আসুন দুনিয়ার রং তামাশায় না মেতে পরকালের জন্য কিছু সঞ্চয় করি। কথাগুলো জানার পর আপনাদের অনুভূতি সম্পর্কে কমেন্টে জানাবেন, আর চাইলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।